হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আছি Boobooworld-এ। আর Boobooworld-এর এটা হচ্ছে থ্রি ডি মুভি। আর থ্রি ডি মুভিটা দেখতে লাগে চার কয়েন। এখানে বিভিন্ন রকম প্যাকেজ আছে, যেমন আপনি চাইলে মানে বিশটা, ত্রিশটা, চল্লিশটা, পঞ্চাশটা এরকম কয়েন নিতে পারেন বিভিন্ন প্রাইসের। তো এরকম প্রাইসের কয়েন কিনে আপনারা এরকম রাইডে চড়তে পারেন। এখানে বিভিন্ন টাইপের মুভিও আছে। মুভি মুভি বলতে ছোট ছোট ক্লিপ, দশ মিনিট করে এরকম এখানে বিভিন্ন টাইপের আছে। যেমন কেউ যদি হরর লাইক করে হররও দেখতে পারে। আবার ওখানে বিভিন্ন অ্যাডভেঞ্চারাস আছে, তারপর বাচ্চাদের জন্য প্ল্যানেটের কিছু আছে, তারপর কিছু আছে সাগরের, যে যেমন পছন্দ করে। তো আমাদের কাছে অ্যাডভেঞ্চারাস যে জার্নিগুলো থাকে ওগুলো ভালো লেগেছিলো, লাইক অনেকটা রোলার কোস্টারের মতো, ওগুলাতে আমি চড়েছিলাম। এখন দেখছে সৈকত আর রুমি, আমি ভিডিওটা করছি। তো আসলে অনেকক্ষণ ধরে দেখায়, আমি আসলে ভিডিওটা এই জন্য একটু ফাস্ট করে দিয়েছি, কারণ অনেকটা সময় ধরে ভিডিওটা চলতে থাকে। তো ভিডিওটা দেখতে থাকুন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।